সূরা আল আরাফ অধ্যায় নং সাত আয়াত নং এগারো। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তারপর তোমাদেরকে রূপদান করেছি, তারপর আমি ফেরেশতাদেরকে হুকুম দিয়েছি, তোমরা আদম আলাইহিস সালামকে সেজদা করো। তখন ইবলিশ ছাড়া সবাই সেজদা করল। সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না। তিনি আল্লাহ তাকে ইবলিশকে প্রশ্ন করলেন, আমি যখন তোমাকে আদমের কাছে নতশির হতে আদেশ করলাম, তখন কোন জিনিস তোমাকে নতশির থেকে নিবৃত্ত করল? সে উত্তরে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন কাদামাটি দ্বারা। আল্লাহ বললেন, এই জায়গা থেকে নেমে যাও, এখান থেকে এখানে থেকে তুমি অহংকার করবে তা হতে পারে না, সুতরাং বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি অপমানিতদের অন্তর্ভুক্ত।